আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। এবার মেঘ বৃষ্টি, নিম্নচাপ ও বন্যা নিয়ে ভয়াবহ দুঃসংবাদ দিল বাংলাদেশ আবহাওয়া দপ্তর। আগামীকাল 01 October থেকে সারা বাংলায় ভারী বৃষ্টি ও বজ্রসহ ঝড়ের আশঙ্কা। এছাড়াও টানা 5 দিন ভারী বৃষ্টিতে একাধিক জেলায় বন্যার সম্ভাবনা এবং আগামী 5 দিনের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী ও বরিশাল বিভাগের অধিকাংশ অঞ্চল অতিবৃষ্টির কবলে পড়তে যাচ্ছে, আর এমনটাই সতর্কবার্তা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এদিকে আজ ভোর থেকে উপকূলীয় অঞ্চলসহ দেশের একাধিক জায়গাতে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা জোরো হাওয়া সহ ভারী বৃষ্টি হতে পারে। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী 02 October বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব রংপুর বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের সর্বশেষ আপডেট অনুসারে রংপুর বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে তেঁতুলিয়া, পঞ্চগড়, দেবীগঞ্জ, এদিক থেকে জলঢাকা, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, রয়েছে রংপুর, লালমনিরহাট, চিলমারী, চররাজিবপুর, বাহাদুরাবাদ, পীরগঞ্জ, বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট সহ রংপুর বিভাগের প্রত্যেকটি জেলা এবং প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া দু এক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগে এবং ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে এবং 24 ঘন্টার মধ্যে প্রত্যেকটি জেলাগুলোতেই সর্বনিম্ন 40 মিলিমিটার থেকে 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে নালিতাবাড়ি, এদিক থেকে রয়েছে ফুলপুর, বাঘমারা, নেত্রকোনা, কেন্দুয়া, রয়েছে কিশোরগঞ্জ, কটিয়াদি, রয়েছে ত্রিশাল, ভালুকা, জলছত্র, জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, বনশীল, এদিক থেকে কটিয়াদি, আপনার কিশোরগঞ্জ, ইটনা সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব সিলেট বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সিলেট বিভাগেরও একাধিক জেলা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। যেমন বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ছাতকবাজার, এদিক থেকে বানিয়াচং, মৌলভীবাজার, তারপরে রয়েছে জগন্নাথপুর, এদিক থেকে সিলেট, জৈন্তাপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন এবং দমকা হাওয়া থেকে দু এক অঞ্চলে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, এবং এদিক থেকে দু এক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব রাজশাহী বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে বৃহস্পতিবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। বালুরঘাট, ঘোড়াঘাট, পাঁচবিবি, এদিক থেকে বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, এদিক থেকে নাগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর, রাজশাহী, তারপর হচ্ছে নবাবগঞ্জ, তারপর হচ্ছে গোমস্তাপুর, মোহনপুর, পুঠিয়া, লালপুর, এদিক থেকে পরশা সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং প্রত্যেকটি জেলাগুলোর উপর দিয়ে 15 মিলিমিটার থেকে সর্বোচ্চ 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ঢাকা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলাগুলোর উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ দু এক জায়গার উপর দিয়ে অতি ভারী বৃষ্টি এবং বজ্রবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। যেমন ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা, পাংশা, শিবালয়, ভেড়া, নাগরপুর, এদিক থেকে রয়েছে আপনার টাঙ্গাইল, বনশীল, কাপাসিয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, রায়পুর, হাজীগঞ্জ, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, কটিয়াদি, নাসিরনগর সহ এসব অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও এদিক থেকে ধামরাই, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, নারায়ণগঞ্জ, 2500 সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব খুলনা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, টুঙ্গিপাড়া, এদিক থেকে অভয়নগর, গোবিন্দনাথপুর, নড়াইল, যশোর সহ অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি এবং প্রত্যেকটি জেলার উপর দিয়ে 30 থেকে 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে যশোর, কোটচাঁদপুর, দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, এদিক থেকে ভেড়ামারা, তারপর হচ্ছে বালিয়াকান্দি, মাগুরা, পাংশা, পাবনা সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব বরিশাল বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে আপনার বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বরিশাল বিভাগের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। এবং ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, এদিক থেকে বাউফল, দশমিনা, তারপর হচ্ছে এদিক থেকে এদিক চৌমুহনী, রায়পুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 24 ঘন্টার মধ্যে। তাছাড়া এদিক থেকে পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, তারপর হচ্ছে কাউখালী, ঝালকাঠি, পিরোজপুর, এদিক থেকে গৌরনদী, বরিশাল সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও ভিউয়ার্স, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রায়পুর, চৌমুহনী, জাকসিন, মতিরহাট, নোয়াখালী, দাগনভূঞা, ফেনী, ছাগলনাইয়া, তারপর হচ্ছে বেলুনিয়া, লাকসাম, চৌদ্দগ্রাম, সোয়াগঞ্জ, এদিক থেকে রয়েছে হাজীগঞ্জ, কচুয়া, কুমিল্লা, বুড়িচং, তারপর হচ্ছে চান্দিনা, শশীডাল, কোম্পানিগঞ্জ, আকবপুর, বিনতি সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন।
তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, চেঙ্গি, পাঁচছড়ি, তারপর হচ্ছে মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, রাজস্থলী সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরে হাওয়া এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তবে দক্ষিণ অঞ্চলের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এছাড়াও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাগুলোর উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং জামশেদপুর, খড়গপুর, বালেশ্বর, এদিক থেকে হলদিবাড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যেতে পারে। এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চল সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও ত্রিপুরারও প্রত্যেকটি জেলাগুলোর উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি একদম সংক্ষেপে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে এই নিম্নচাপের প্রভাবে দুই বাংলার কোন কোন জেলাতে কেমন বৃষ্টিপাত হতে পারে অথবা কোন জেলাতে কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুরুতে আমি রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিচ্ছি। আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে এই নিম্নচাপের প্রভাবে রংপুর বিভাগে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 5 দিনের মধ্যে প্রত্যেকটি জেলাগুলোতে 150 মিলিমিটার থেকে প্রায় 200-250 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে কি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে। তারপরে আপনার ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে 100 মিলিমিটার থেকে প্রায় 160 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বৃষ্টিপাত রয়েছে সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতেই আপনার সর্বনিম্ন 100 মিলিমিটার থেকে সর্বোচ্চ 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অধিকাংশ অঞ্চলগুলোর উপর দিয়ে। তারপরে ঢাকা বিভাগেরও অধিকাংশ অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে 80 মিলিমিটার থেকে সর্বোচ্চ 130 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে রাজশাহী এবং খুলনা বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে। তার মধ্যেও প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে আপনার সর্বনিম্ন 50 মিলিমিটার থেকে পরবর্তী 5 দিনের মধ্যে 120 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আপনার বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি অধিকাংশ জেলার উপর দিয়ে প্রায় 150 মিলিমিটারের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জেলার উপর দিয়ে আপনার সর্বনিম্ন 60 মিলিমিটার থেকে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগে এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কম রয়েছে। এদিক থেকে আপনার রাঙামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, লংগদু, খাগড়াছড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে প্রায় 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।